আজকের এই মহড়ার উদ্দেশ্য হলো জরুরি মুহূর্তে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচলের সংস্থা, that is International Civil Aviation অর্গানাইজেশনের নির্দেশনা মেনে চলা এবং হাইজ্যাক, বোমা হামলা ইত্যাদি জরুরি প্রয়োজনে বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয় সাধন করে অতি দ্রুততার সাথে যানমালের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আইকাও অ্যানেক্স 17-এর বিধি অনুযায়ী হাইজ্যাক, অগ্নি নিরাপত্তা, বোমা হামলা সহ বিভিন্ন ঝুঁকি মোকাবিলার সক্ষমতা যাচাইয়ের জন্য প্রতি 2 বছর অন্তর অন্তর আমরা এই ধরনের এক্সারসাইজ করি। তারই অংশ হিসেবে আজকে এই মহড়ার আয়োজন করা হয়েছে। এই মহড়ার মূল লক্ষ্য হচ্ছে বিমানবন্দরের অংশীজনদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, দক্ষতা বৃদ্ধি করা, ঝুঁকি মোকাবিলা করা এবং প্রফেশনাল একটা প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করা, এবং যার মধ্যে আমাদের যে যদি সত্যিকারের যখন কোনো অপারেশন হবে সেটাকে যেন আমরা সক্ষমতার সাথে, দ্রুততার সাথে এবং অত্যন্ত নিষ্ঠার সাথে এবং এক পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে আমরা যেন সক্ষমতা অর্জন করতে পারি। আমাদের মনে রাখতে হবে আমরা এই ধরনের ইয়েতে আমরা মানুষের জীবন নিয়ে ডিল করি, যে একটা প্লেনে অনেক ধরনের অনেক যাত্রী থাকে, তাদেরকে যদি আমি দ্রুততার সাথে, সক্ষমতার সাথে, নিরাপত্তার সাথে বের করে আনতে পারি
Easy fashion, easy life, চলুন সেবায়।
এবং আমাদের যদি যেসব বোমা সদৃশ বস্তু বা বিস্ফোরক দ্রব্য থাকে সেগুলো যদি নিষ্ক্রিয় করতে পারি, তাহলে আমাদের যানমালের ক্ষতি যেমন কম হবে, আমাদের সম্পদেরও আমরা রক্ষা করতে পারবো। তো এই ধরনের এক্সারসাইজ আসলে মহড়া আমাদের সেই ধরনের প্রস্তুতির দিকেই নিয়ে যায়। এই কোঅর্ডিনেশনটা অত্যন্ত জরুরি। আপনারা সামনে তাকিয়ে দেখতে পাচ্ছেন কত ধরনের অর্গানাইজেশন একসাথে কাজ করছে। এই প্রত্যেকটা অর্গানাইজেশন যদি সুষ্ঠুভাবে নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে, তাহলে কিন্তু আমরা আমাদের প্রস্তুতিটা সম্পূর্ণ করতে পারবো এবং যখন সত্যিকারের প্রয়োজন হবে তখন কিন্তু আমরা অত্যন্ত দক্ষতার সাথে, অত্যন্ত সমন্বয়ের মাধ্যমে আমরা কাজটা শেষ করতে পারবো।
আসসালামু আলাইকুম। সুধীমণ্ডলী, চট্টগ্রাম স্যার লিমিটেড 789 507 home.